জয় জগন্নাথ। আজকে রথযাত্রা। রথযাত্রা মানেই হচ্ছে একটা নস্টালজিক ব্যাপার। সবাই এই রথযাত্রার সাথে সবাইয়ের কত শৈশব জড়িয়ে আছে। আজকে আমাদের দুপুরের মেনু পুরো নিরামিষ এবং রথযাত্রা উপলক্ষে যে যে জিনিসগুলো সচরাচর খাওয়া হয়, এই যে পাঁপড় ভাজা, পাঁপড় ভাজা, এই যে জিলিপি, ও জিলিপি ছাড়া তো রথ ভাবাই যায় না। আর এই যে কাঁঠাল, রথ উপলক্ষে কাঁঠাল খাওয়াটা যেন আবশ্যিক হয়ে যায়। আর আরেকটা জিনিস হয় যে ফজলি আম, বড় বড় মালদার ফজলি আম। আচ্ছা, আমাদের আজ নিরামিষ থালিতে আছে একদম নিরামিষ খিচুড়ি, গাজর টাজর আলু টালু দিয়ে নিরামিষ খিচুড়ি, টমেটো আছে, আর এই ছোট ছোট আলু মশলা দিয়ে ভাজা, কুচো আলু ভাজা,
কুচো কুচো আলু ভাজা আর ওটা ভেজ পাকোড়া।
আর এটা হচ্ছে ভেজ পকোড়া। ব্যাস, এই হচ্ছে আমাদের লাঞ্চের থালি রথযাত্রা উপলক্ষে।
এই হচ্ছে আমাদের লাঞ্চের থালি রথযাত্রার দিনে।